হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের মলদোভাতে এসেছে নতুন একটি কাজে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ইউরোপের মধ্যে নন সেনজেন কান্ট্রি মলদোভাতে যেতে পারবেন আমাদের মাধ্যমে। সেখানে আপনি দুটি সেক্টরে কাজ করতে পারবেন, ফ্যাক্টরি ওয়ার্কার এবং জেনারেল হেল্পার। সেখানে আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা করে, সপ্তাহে 5 দিন। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইমটা করতে হবে এবং সেখানে খাবারের খরচটা আপনার নিজের বহন করতে হবে, তবে থাকার খরচ সম্পূর্ণ কোম্পানি বহন করবে। এবং সেখানে কিন্তু আপনি স্যালারি পেয়ে যাচ্ছেন 500 থেকে 600 ইউরো এবং এই পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 5 থেকে 6 মাস। তাই আপনারা যারা এই অল্প সময়ের মধ্যে ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভাতে যেতে যাচ্ছেন, তারা এখনই চলে আসুন আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে এবং জমা দিয়ে যান আপনার ফাইলটি। তাহলে চলুন এবার জেনে আসি ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। ফার্স্টে হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ ন্যূনতম 2 বছর হতে হবে। আপনাদের এনআইডি কার্ডের কপি, 35 বাই 45 সাইজের 6 কপি ছবি, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এবং লাস্টে প্রয়োজন আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স। সো এই অল্প কিছু ডকুমেন্ট দিয়ে অল্প সময়ের মধ্যে আপনি যেতে পারছেন আমাদের মাধ্যমে ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভাতে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিসে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমাদের লোকেশনটা হচ্ছে 89 অতীশ দীপঙ্কর রোড, মুগদা হাইওয়ে, ঢাকা। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।